আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা অনুশীলন তিন দশমিক একের দুই নং সরল করো এ এখানের মোট চারটি অঙ্ক রয়েছে, এই চারটি অঙ্কের সমাধান করব। আমরা প্রথমে ক নাম্বারের ডাকটি দেখি। তো seven P plus three Q minus five R বাইরে whole square minus two into seven P plus three Q minus five R into eight P minus four Q minus five R plus eight P minus four Q minus five R whole square. এবার এটার আমরা সরল করব। চলো তাহলে, তো প্রথমে দেখো আমরা seven P plus three R minus five X এটাকে আমরা এ ধরব, আর seven P eight P minus four R minus five X এটাকে আমরা বি ধরব। তাহলে আমরা সূত্র অনুযায়ী লিখতে পারি এটা এ, যেহেতু স্কোয়ার আছে এর উপর স্কোয়ার হবে, তো মাইনাস টু এ টু লিখলাম ইন্টু এটাকে যেহেতু এ ধরছি এটাকে বি ধরছি তাহলে লিখতে পারি এ ইন্টু বি, আর এটা যেহেতু বি ধরা হয়েছে তাই বি স্কোয়ার, তো বি স্কোয়ার। এবার আমরা সাজিয়ে লিখলাম A square minus two A B plus B square, এটার পরিবর্তে আমরা লিখতে পারি A minus B whole square. যেহেতু এখানে মাইনাস আছে তাই এখানে মাইনাস বসানো হয়েছে A minus B whole square. এবার আমরা এর মান বসিয়ে নিলাম seven P minus three R minus five X, minus চিহ্ন মাঝখানের মাইনাস চিহ্ন দিয়ে বসিয়ে দিলাম, বির মান eight P minus four R minus five X, second bracket দিয়ে বাইরে হোল স্কোয়ার দিয়ে দিলাম। এবার আমরা সবগুলোকে একত্রে লিখে নিব seven P plus three R minus five R five X, এখানে মাইনাস চিহ্ন তাই এখানে মাইনাস চিহ্ন বসিয়েছি। এবার এই মাইনাস চিহ্ন দিয়ে এখানের মাইনাস আর এখানের মাইনাস দুটোটাকে পূরণ করব। তো পূরণ করলে হবে এইট পি মাইনাস মাইনাসে প্লাস হয়েছে ফোর আর মাইনাস মাইনাসে প্লাস ফাইভ এক্স। এবার এই ফাইভ এক্স আর এই ফাইভ এক্স কাটা গেলে থাকবে এইট পি মাইনাস আর এখানে প্লাস সেভেন পি, তো বড়টা থেকে ছোটটা বাদ দিলে তো সামনে মাইনাস চিহ্ন আসবে, তো minus P plus three R আর ফোর আর মিলে হবে সেভেন আর, বাইরে হোল স্কোয়ার। এবার আমরা এটাকে একটু সাজিয়ে লিখতে পারি সেভেন, যেহেতু সেভেনের সামনে দিয়ে প্লাস আছে তাই প্লাস সেভেন আর এটা এ পাশে নিয়ে আসলাম, মাইনাস পি ভিতরে নিয়ে গেলাম, এরপর বাইরে হোল স্কোয়ার দিলে আমরা এটা A square minus two A B plus B স্কোয়ারের সূত্রটা করতে পারি। তো এই সূত্রটা আমরা করলাম seven R whole square minus two into seven R into P plus P square equal seven R K square করলে আমরা ফোরটি নাইন আর স্কোয়ার লিখতে পারি, মাইনাস টুর সাথে সেভেন এবং পি গুণ করলে আমরা পাবো fourteen R P plus P square. আবার এটাকে আমরা সাজিয়ে লিখলাম P square minus forty nine R square minus fourteen R P. এটাই হচ্ছে ক নাম্বার সরল এর উত্তর। এরপরে আমরা খ নাম্বারে লেখা আছে two m plus three n minus p whole square plus two m minus three n plus p whole square minus two into two m plus three n minus p into two m minus three n plus p. এবার এটার আমরা সরল নির্ণয় করব। তো লক্ষ্য করো, আমরা প্রথমে two m plus three n minus p কে এ ধরে নিয়েছি, এবার two m minus three n plus p কে আমরা বি ধরে নিয়েছি। তাহলে আমরা এটার জন্য লিখতে পারি এ স্কোয়ার, তো এ স্কোয়ার লিখলাম প্লাস বি স্কোয়ার লিখতে পারি, এটার জন্য আমরা বি স্কোয়ার লিখলাম, minus two a minus two a লিখার পর এটা এ আবার এটা বি লিখতে পারি, তো লিখলাম এ বি। এটাকে আমরা একটু সাজিয়ে গুছিয়ে লিখলাম a square minus two a b plus b square. এটার পরিবর্তে আমরা এটা লিখতে পারি a minus b whole square. তো এর মান আমরা বসিয়ে নিলাম two m plus three n minus p minus বির মান বসিয়ে নিলাম two m minus three n plus p, বাইরে হোল স্কোয়ার। এরপর আমরা টু এম থেকে পি পর্যন্ত সবগুলোকে ব্র্যাকেটের উঠিয়ে আমরা একত্রে লিখে নিলাম। এবার টু এম এবং plus three n minus p লিখলাম। লেখার পর এখানে যে মাইনাস চিহ্ন আছে, এই মাইনাস চিহ্ন দিয়ে এখানের মাইনাস এবং প্লাসকে আমরা গুণ করেছি। গুণ করলে অবশ্যই চিহ্নের পরিবর্তন ঘটবে। তো মাইনাস দিয়ে মাইনাসকে পূরণ করলে প্লাস হবে, আবার মাইনাস দিয়ে প্লাসকে পূরণ করলে এখানে মাইনাস হবে। তারপর আমরা two m minus two m plus এটা কেটে দিলাম, প্লাসে মাইনাসে বাদ দিয়ে দিলাম। থ্রি এন এবং প্লাস থ্রি এন এই দুটা একত্রে যোগ করে আমরা সিক্স এন লিখতে পারি। এরপরে এখানে পির সামনে মাইনাস এবং এখানে পির সামনে মাইনাস, তাহলে টু পি, আবার বাইরে হোল স্কোয়ার। দেখা যাচ্ছে six n minus two p a minus b whole স্কোয়ারের সূত্র এখানে ব্যবহার করা যাবে। তো আমরা six x n whole square minus two into six n into two p plus two p whole square বসিয়ে নিলাম। এরপর সিক্স এন হোল স্কোয়ার আছে যেহেতু, তাই ব্র্যাকেটের ভিতরে সংখ্যাগুলোকে স্কোয়ার দ্বারা গুণ করলে আমরা থার্টি সিক্স এন স্কোয়ার পাবো, মাইনাস টু সিক্স এবং টু একত্রে গুণ গুণ করলে আমরা টোয়েন্টি ফোর এন পি পাবো, plus two p whole square যেহেতু আছে এখানে ফোর পি স্কোয়ার এটা লিখতে পারি। এটাই হচ্ছে খ নম্বর সরল অঙ্কের সমাধান। এরপরে আমরা গ নম্বরের ডাকটা দেখব। গ নম্বরে রয়েছে six point three five into six point three five plus Two into six point three five into three into six five plus three into six five into three into six five. এটা আমরা এর আগেরটির মতোই নির্ণয় করতে পারি। সিক্স পয়েন্ট থ্রি ফাইভকে আমরা এ ধরে নেব এবং থ্রি ইন্টু সিক্স ফাইভকে আমরা বি ধরে নেব। তারপর এ ইন্টু এ লিখতে পারি আমরা, আবার two into A into B লিখতে পারি, এরপরে রয়েছে বি ইন্টু বি লিখতে পারি, এর জন্য লিখে নিলাম। এরপর আমরা এটাকে টু এ একত্রে এ স্কোয়ার লিখতে পারি, প্লাস টু এ বি এটা লিখতে পারি, প্লাস বি বিতে বি স্কোয়ার এটা লিখতে পারি। এরপর আমরা এইটার পরিবর্তে এই সূত্রটা যেহেতু এসেছে তাই আমরা এটা লিখতে পারি A plus B whole square. এবার আমরা এর মান সিক্স পয়েন্ট থ্রি ফাইভ বসিয়ে নিলাম, প্লাস বির মান থ্রি ইন্টু সিক্স ফাইভ বসিয়ে নিলাম, বাইরে হোল স্কোয়ার দেওয়ার পর আমরা six point three five plus three into না থ্রি পয়েন্ট সিক্স ফাইভ এই দুটো একত্রে আমরা প্লাস করলে টেন পাবো। টেনের উপরে যেহেতু স্কোয়ার হবে তাই দুইটা টেন একত্রে গুণ করলে আমরা ওয়ান হান্ড্রেড পাবো। এটাই হচ্ছে গ নাম্বারের উত্তর। আশা করি গ নাম্বারের সরল অঙ্কটাও তোমরা বুঝতে পেরেছ। এরপরে আমরা বড় ঘতে যে ডাকটা লেখা আছে two thousand three hundred forty five into two thousand three hundred forty five minus seven hundred fifty nine into seven hundred fifty nine divided two hundred না two thousand three hundred forty five minus seven hundred fifty nine, এটার সরল করব। তো দেখো আমরা two thousand three hundred forty five এর জন্য এখানে থ্রি হবে, এর জন্য আমরা এ বসিয়ে নিলাম এবং সেভেন হান্ড্রেড ফিফটি নাইন এর জন্য আমরা বি বসিয়ে নিলাম, মানে একই এ ধরছি আর এটাকে আমরা বি ধরছি। এবার আমরা এখানে এ ইন্টু এ লিখতে পারি, তো এ ইন্টু এ লিখলাম, আর এটার জন্য আমরা বি ইন্টু বি লিখতে পারি, তো বি ইন্টু বি লিখলাম। নিচে রয়েছে two thousand three hundred forty five এর জন্য আমরা এ ধরতে পারি, আর মাঝখানে মাইনাস চিহ্ন তাই মাইনাস চিহ্ন দিলাম এবং সেভেন হান্ড্রেড ফিফটি নাইনের জন্য আমরা বি ধরলাম। এবার উপরে দুইটি এ গুণ করলে পাবো এ স্কোয়ার মাইনাস দুইটি বি গুণ করলে পাবো বি স্কোয়ার, আর নিচে এ বি বসিয়ে নিলাম, আবার নিচের এ বি নিচের এ বি বসিয়ে নিলাম। উপরে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের জন্য আমরা একটা প্লাস আর একটা মাইনাস দিয়ে লিখতে পারি A plus B A minus B. আবার উপরে এ মাইনাস বি নিচে এ মাইনাস বি কেটে দিলে থাকে এ প্লাস বি। এবার আমরা এর মান two thousand three hundred forty five বসিয়ে নিলাম, প্লাস প্লাস বির মান সেভেন হান্ড্রেড ফোর ফিফটি নাইন বসিয়ে নিলাম। দুইটি সংখ্যা একত্রে আমরা যোগ করলে পাবো three thousand one hundred four. এটাই হচ্ছে ঘ নাম্বার প্রশ্নের উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা দুই নং সৃজন সরল অঙ্কগুলোর সমাধান তোমাদের বুঝিয়ে দিয়েছি। পরবর্তী ক্লাসে আমরা তিন নং এর অঙ্ক থেকে শুরু করব। পরবর্তী ক্লাসের দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।